আলাইকুম। যারা আমাদের রায়পুরা খাকচক আমাদের জারি গোষ্ঠী এবং আমাদের সীমারের অভিনয় করে আমাদের মুক্তার মিয়া এবং হারিসের অভিনয় করে এবং আমাদের দলের যে অভিনয় করে ফরিদ ভাই এবং আমাদের দলের যে সাইজি হবি সরকার এবং সবার প্রতি দোয়া করবেন। আচ্ছা ঠিক আছে, আপনাদের এই জারির মূলত বায়না কত বা কত টাকা দিতে হয় আপনাদেরকে?
হারুন ভাই, আমাদের মূলত ভাই না আপনার মনে করেন যে মানুষের মনে করেন যে ইয়া করে আর কি, তারপরে তো আমরা মানে 20, 22, 30-এর ভিতরে মানে আমরা আপনার মনে করেন যে ইয়া করি আর কি। এটা হইলো মানে আমাদের ইয়া আর কি, দলের মূল 20-22 হাজার টাকা হইলে মনে করেন যে আমরা।
মানে মূলত 20-22 হাজার টাকা আপনাদের। যাক, যেহেতু 10-12 জন সদস্য তাদের লাগে, 10-12 জন সদস্যের মাধ্যমে যদি 20-22 হাজার টাকা হয় অনেক কম, তবেও তাদের জন্য দোয়া করবেন। এবং তাদের যদি আপনাদের দরকার হয় আপনারা মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। যোগাযোগ করলে যে কোনো জায়গা যাবত ভাড়া আপনাদের এবং এমনি 25,000 বা 22,000 এরকম টাকা আপনাদেরকে দিতে হবে। আচ্ছা, আপনি এই জারি কত বছর ধরে করতেছেন?
আমি করতেছি আজকে 17-18 বছর ধরে।
17-18 বছর ধরে আপনি জারি করতেছেন। আপনার উস্তাদ কে বা দলের সাধারণ আপনাদের দলের মূলত মালিক কে?
শাহজাহান মিয়া। দলের মূলত মালিক হলো ইসমাইল মিয়া,
ইসমাইল মিয়া।
সভাপতি।
যাক, ইসমাইল মিয়ার সাথে কি যোগাযোগ করলে পাবে বা কার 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 নাম্বার দিলে ইসলাম মিয়ার সাথে যোগাযোগ করলে আপনাদেরকে নেওয়া যাবে না?
ইসলাম মিয়া, ইসলাম মিয়া। হ্যাঁ হ্যাঁ, না,
যাক, মানে যাবত ভাড়া তাদের এমনি আপনাদের বায়না দিতে হইব 25-22 হাজার মতো না? ঠিক আছে, সবার প্রতি সালাম রইল। দেশের বাইরে দেশের যারা আছেন সবাই তাদের জন্য দোয়া করবেন যাতে ভবিষ্যতে তারা আরো বড় ধরনের আপনাদের আনন্দ দিতে পারেন।
জারি কোনো শেষ নাই।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম।